আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ফেসবুক ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন আজকে আমার এই ভিডিওটি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি Ayub Khan অ্যাকচুয়ালি দুবাই থেকে। তো বন্ধুরা, আজকে আমি দু একটি কমেন্টস নিয়ে কথা বলবো। কথা হলো, আমরা যে সচরাচর বলে থাকি, এই পুকুরটা আমার, এই গাড়িটা আমার, এই বাড়িটা আমার, এই বাগানটা আমার, এই গার্ডেনটা আমার, এই জমিটা আমার, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার না বলে কথাটা আমরা ভিন্নভাবে বলতে পারি, সেটা আমাদের বলতে পারি। আমার বললে সেটা কিন্তু তেমন সুন্দর দেখায় না, খারাপ দেখায়। কেন জানেন? আপনার কোনো ফ্যামিলি মেম্বার যদি শুনে মন খারাপ করবে। কারণ আপনি আজকে মারা যাওয়ার পর কালকে কে আপনার থাকবে? তো তো অন্যজনের হয়ে যাবে, সব আপনার ফ্যামিলির হয়ে হয়ে যাবে, ঠিক আছে। আপনার বিবি, আপনার বাচ্চা, আপনার মা, আপনার বাপ, আপনার ভাই, এরা পাবে, ঠিক আছে। তো সেই জন্য আমার না বলে আমাদের বলুন, তো ব্যাপারটা অনেক সুন্দর দেখাবে, ঠিক আছে। এই হচ্ছে কথা। ভালো থাকবেন।